আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আজকের এই ভিডিওতে। আপনারা জানেন ইতিমধ্যে রিটেন পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, তো সময় বেশি নাই। তো আমি চেষ্টা করে চেয়েছিলাম যে একটা পূর্ণাঙ্গ ডিপার্টমেন্টের একটা ধারণা দিতে আপনাদের, যেহেতু সময় খুবই সীমিত। তো আমিও একটু অসুস্থ এবং পারিবারিক কাজে একটু ব্যস্ততা যাচ্ছে, তারপরও চেষ্টা করছি যে একটা রাফ একটা আইডিয়া দিতে, যে কোশ্চেন যেগুলো আসতে পারে সে বিষয়গুলো একটু টাচ করা বা এই বিষয়গুলো একটু আলোচনা করা। আর আমার একটু সর্দি লেগেছে, ভয়েসটা একটু কনসিডার করবেন। তো আসলে অপচয় করার মতো সময় হাতে নেই, তো চলুন শুরু করা যাক। আর অবশ্যই আপনারা নিজেদের মতো একটু কোশ্চেন অ্যানালাইসিস করবেন। এবারে কোশ্চেন কিন্তু 2 ঘন্টা ধরে হবে, এটা কিন্তু একটা বিগ ফ্যাক্টর, কি কি আসতে পারে বা কি না আসতে পারে বা আপনার পড়ার গণ্ডিটা কেমন, এগুলো একটু অ্যানালাইসিস করবেন। আর আমিও অ্যানালাইসিস করার সময় পাচ্ছি না, যদি অ্যানালাইসিস করতে পারি সেরকম অ্যানালাইসিস একটা ভিডিও আমি আপনাদের দেব। আর যেহেতু সময় পাচ্ছি না, আমি স্লাইডও তৈরি করতে পারছি না, আমি আসলে বই থেকে আসলে সরাসরি কিছু বিষয় আপনাদের মাঝে বলবো, আর দু একটা টার্ম যদি থাকে ওখানে আপনাদেরকে একটু বুঝিয়ে দেবো বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর ও পাওয়ার ফ্যাক্টর উন্নতিকরণ। তো এই বিষয়টা আমরা জানার আগে জানবো যে পাওয়ার ফ্যাক্টর কি আর কি। পাওয়ার ফ্যাক্টর আমরা এতদিন ডিসি কারেন্ট নিয়ে যে অঙ্কগুলো করেছি, ডিসি কারেন্ট মূলত ডিসি নিয়ে আলোচনা করেছি, ডিসি সার্কিট বা এই পোর্শনটা। আর পাওয়ার ফ্যাক্টর শুধু থাকে এসি সার্কিটে বা এসি কারেন্টে। আর আমি দেখাইছিলাম কারেন্ট দুই প্রকার, একটা হচ্ছে এসি কারেন্ট, একটা ডিসি কারেন্ট আর কি। তো দেখুন এসি সার্কিটে এটা পাওয়ার ফ্যাক্টরে কিন্তু সংজ্ঞাতে এইভাবে বলতে হবে যে এসি সার্কিটে ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে ফেজ অ্যাঙ্গেলের কোসাইন মানকে কি বলে, পাওয়ার ফ্যাক্টর বলে। তাহলে যে ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে যে ফেজ অ্যাঙ্গেল থাকবে, যে থিটা মান থাকবে, তার কস থিটাকে কি বলবে, পাওয়ার ফ্যাক্টর বলে, পিএফ, পাওয়ার ফ্যাক্টর। তো আমার মনে হয় না বেশি বিস্তারিত জানার প্রয়োজন আছে, তারপরেও আপনারা চাইলে একটু জানতে পারেন, আমি একটু লিখে দিই এখানে। তো এতদিন আমরা যে অঙ্কগুলো করেছি সেগুলো সব ডিসি সার্কিট থেকে করেছি। আর ডিসি সার্কিটে আপনারা যে বাধা পোর্শনটা দেখেছেন শুধু আর দেখেছেন, রেজিস্ট্যান্স। আর এসি সার্কিটে যদি আমরা দেখি, এসি সার্কিটে যে বাধা, কারেন্ট ফ্লোর যে বাধা, সেটা তিন ধরনের বাধা থাকে। একটা আর রেজিস্ট্যান্স জনিত বাধা থাকে, একটা হচ্ছে XL, এটা হচ্ছে ইন্ডাকটিভ আর কি, ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স TNC, আর এটা হচ্ছে XC, এটা ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স।
Capacitive reactance. তো তাহলে এসি সার্কিটে মূলত তিন ধরনের আপনার বাধা থাকে। একটা হচ্ছে আর মানে রেজিস্ট্যান্স, এটা হচ্ছে এক্সএল, আর হচ্ছে ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স। তো একটু আপনারা সূত্র চাইলে লিখতে পারেন, এক্স এল ইকুয়াল হচ্ছে 2 পাই এফ এল। 2 পাইয়ের মান জানেন, আর এফ এর মান হচ্ছে ফ্রিকোয়েন্সি, আর এল হচ্ছে ইন্ডাকটেন্স, এর একক থাকে হেনরিতে। যদিও একটু অ্যাডভান্স বিষয়, আপনারা একটু সূত্রগুলো দেখলে হয়তো বা কোশ্চেন আসলো যে ফ্রিকোয়েন্সি আর এল এর মান দেওয়া আছে, বললো হয়তো এক্সএল এর ভ্যালু কত, সেক্ষেত্রে কোশ্চেনটা আপনাদের সলভ করতে পারবেন এই সূত্র দিয়ে। আর এক্সসি যেটা ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স, সেটা হচ্ছে 1/2 পাই এফ সি, সূত্র হচ্ছে 1/2 পাই এফ সি। 2 পাইয়ের মান জানেন, আর এফ এর বললাম ফ্রিকোয়েন্সি হার্টজ আর কি, আর সির ভ্যালুটা হয় কিসে বলেন তো? ফ্যারাডে, রাইট, এটার একক হয় ফ্যারাডে। অঙ্কে যদি বলা থাকে যে এত হার্টজ ফ্রিকোয়েন্সি এবং এত মাইক্রোফ্যারাড বা মিলিফ্যারাড, তাহলে তার এক্সসিটা কত? আর এগুলো এক্সসির একক কী হবে বলেন তো? অবশ্যই ওহম, যেহেতু বাধা এটার একক হবে ওহম। তো আশা করছি একটা ধারণা পেয়েছেন। আচ্ছা, তাহলে এসি এবং ডিসি কারেন্টটা বুঝতে পারলেন। তাহলে পাওয়ার ফ্যাক্টর আমরা বললাম কোথায় শুধু হবে? পাওয়ার ফ্যাক্টর শুধু অনুষ্ঠিত হবে এসি কারেন্টে। তাহলে যদি এসি কারেন্ট অনুষ্ঠিত হয়, তাহলে এসি কারেন্টের যে ভোল্টেজ এবং যে কারেন্ট I, এর মধ্যবর্তী যে মানে অ্যাঙ্গেলের পার্থক্য, সে ধরেন এই ভোল্টেজ এখানে আছে, এটার অ্যাঙ্গেল 10 আর এটার অ্যাঙ্গেল সে I of 20, তাহলে থিটা কত হবে? দুইটার মধ্যবর্তী যে পার্থক্যটা আর কি, এটা হচ্ছে 10, তাহলে হচ্ছে 10। তাহলে পাওয়ার ফ্যাক্টর ইকুয়াল আমরা পাচ্ছি cos 10। তো এটার যে ভ্যালু সেটা হচ্ছে আমাদের পাওয়ার ফ্যাক্টর। তো পাওয়ার ফ্যাক্টরকে সহজে আমরা এভাবে সংজ্ঞায়িত করতে পারি। তো আপনারা চাইলে আরও ডিটেলসে জানতে পারেন। আর আরেকটা বিষয় একটু শিখি আমরা, যদিও এটা একটু অ্যাডভান্স হয়ে যাচ্ছে, তারপরে সূত্রটা শিখে রাখেন, কাজে লাগবে। যেহেতু আমরা বৈদ্যুতিক পাওয়ার এর অঙ্কগুলো করেছি, পাওয়ার, তাই না? পাওয়ারটা মূলত তিন ধরনের হয়। একটা হচ্ছে অ্যাক্টিভ পাওয়ার, আর একটা হচ্ছে রিঅ্যাক্টিভ পাওয়ার, আর একটা হচ্ছে অ্যাপারেন্ট পাওয়ার, অ্যাপারেন্ট পাওয়ার। আচ্ছা, আমরা একটু সূত্রগুলো দেখি। আমরা এই যে অ্যাক্টিভ পাওয়ার দেখেছিলাম সেটা সূত্র আমরা জেনেছিলাম ভিআই, তাই না? কিন্তু এসির ক্ষেত্রে তিন ধরনের পাওয়ার হয়, আর ডিসির ক্ষেত্রে শুধু এক ধরনের পাওয়ার হয়। মনে রাখবেন, ডিসি কারেন্টের ক্ষেত্রে শুধু এক ধরনের পাওয়ার, পি ইকুয়াল আমরা জানি ভিআই, সেটা হচ্ছে কার ক্ষেত্রে? এটা ডিসির ক্ষেত্রে। কিন্তু এসির ক্ষেত্রে পাওয়ার তিন ধরনের হয়, অ্যাক্টিভ পাওয়ার, রিঅ্যাক্টিভ পাওয়ার, আর এটা হচ্ছে অ্যাপারেন্ট পাওয়ার।
তো রিঅ্যাক্টিভ পাওয়ার আর এগুলার আমরা সূত্র দেখব। তো অ্যাক্টিভ পাওয়ারের সূত্র ভিআই কস থিটা, আর রিঅ্যাক্টিভ পাওয়ারের সূত্র হচ্ছে ভিআই সাইন থিটা। এই থিটাটা কোন থিটা? এটা হচ্ছে ভোল্টেজ আর কারেন্টের যে মধ্যবর্তী অ্যাঙ্গেল আছে তারই থিটা আর কি। আর অ্যাপারেন্ট পাওয়ার বা আপাত পাওয়ার, এটাকে বাংলা বলে আপাত, আপাত এটাকে বলে হচ্ছে অ্যাক্টিভ পাওয়ারও বলে, বা বাংলা কীভাবে বলবো, প্রকৃত পাওয়ারও বলে, প্রকৃত পাওয়ার বলে। আর রিঅ্যাক্টিভ এটা লম্ব উপাংশর যে একটা পাওয়ার সেটাকে রিঅ্যাক্টিভ পাওয়ার বলে, এটাকে বাংলায় বলে সক্রিয় পাওয়ার বলে। রিঅ্যাক্টিভ পাওয়ারকে বাংলায় সক্রিয় পাওয়ার বলে, সক্রিয় পাওয়ার। তো যাই হোক, এগুলো একটু অ্যাডভান্স লেভেলের, আপনারা যদি নাও জানেন তাও হবে। এগুলো বলতেছি যাতে একটু মনে রাখতে পারেন বা বুঝে পড়তে পারেন। সক্রিয়। তাহলে পাওয়ার তিন ধরনের বলেন তো, একটা হচ্ছে অ্যাক্টিভ পাওয়ার, একটা হচ্ছে রিঅ্যাক্টিভ পাওয়ার, একটা হচ্ছে অ্যাপারেন্ট পাওয়ার। অ্যাক্টিভের বাংলা প্রকৃত, রিঅ্যাক্টিভের বাংলা সক্রিয়, আর অ্যাপারেন্টের বাংলা আপাত। আচ্ছা, তাহলে অ্যাক্টিভের সূত্র আমরা জানলাম ভিআই কস থিটা, এটা জানি ভিআই সাইন থিটা। আর একটা আপাত সূত্র জানবো ভিআই, শুধু ভিআই। এই তিনটা সূত্র আমরা জানলাম। আর এগুলার একক একটু জানতে হবে। এটার একক হচ্ছে ওয়াট, এককগুলো জানেনই আপনারা, ডিসিতে শিখেছিলাম পির একক ওয়াট। আর এটার একক হচ্ছে VAR, ভার। আর এটার একক হচ্ছে VA, এটা হচ্ছে একক। এই তিনটার তিন ধরনের একক আছে, এগুলো এট এ গ্লান্স নোট আকারে লিখতে পারেন, যদি না বুঝতে পারেন একটু মুখস্থ করেন, হয়তো বা যদি আসে তাহলে আনসার করতে পারবেন। আচ্ছা, তাহলে দেখুন পাওয়ার ফ্যাক্টরে যদি আমরা ফেরত আসি, আচ্ছা পাওয়ার ফ্যাক্টর কাকে বলে যদি আসে তাহলে লিখবেন এসি সার্কিটে ভোল্টেজ এবং কারেন্টের ফেজ অ্যাঙ্গেলের কোসাইন মানকে পাওয়ার ফ্যাক্টর বলে। আর পাওয়ার ফ্যাক্টরের আরেকটা সংজ্ঞা আছে, এটা সংজ্ঞা বোঝার জন্য মূলত আমরা এত কিছু দেখলাম। এখানে বলা আছে দেখেন, কোনো এসি সার্কিটে আর কি প্রকৃত পাওয়ার, প্রকৃত পাওয়ার মানে কি অ্যাক্টিভ পাওয়ার, অ্যাক্টিভ পাওয়ার। আর আপাত পাওয়ার, আপাত পাওয়ার মানে কি বলেন তো, অ্যাপারেন্ট পাওয়ার। তো অ্যাপারেন্ট প্রকৃত পাওয়ার এবং অ্যাপারেন্ট পাওয়ারের অনুপাতকে কি বলে, পাওয়ার ফ্যাক্টর বলে। তাহলে দেখুন পাওয়ার ফ্যাক্টর ইকুয়াল হচ্ছে প্রকৃত পাওয়ার বাই আপাত পাওয়ার। তাহলে যদি আমরা এটাকে একটু মানে লিখি আর কি, এখানে জায়গা আছে, তাহলে প্রকৃত পাওয়ার অ্যাক্টিভ পাওয়ারের সূত্র কি শিখলাম, পি ইকুয়াল হচ্ছে ভিআই কস থিটা। আচ্ছা পি বাদ দিই। আর এটা যেটা আপাত পাওয়ার এটাকে এস দ্বারা প্রকাশ করা হয়, সেটা না লিখে শুধু সূত্রটা লিখি ভিআই শিখেছিলাম, তাই না, এসিতে যে তিনটা পাওয়ার থাকে ভিআই। তাহলে এই ভিআই যদি কেটে দিই তাহলে থাকে শুধু কি কস থিটা।
তাহলে আলটিমেটলি আমাদের কস থিটাই আসলো আর কি, যেটা আমরা প্রথম সূত্রে শিখেছিলাম। তো পাওয়ার ফ্যাক্টরের যদি সংজ্ঞা আসে এটা লিখবেন। আর এখানে দেখুন পাওয়ার ফ্যাক্টরের আরেকটা সংজ্ঞা দিয়েছে, সেটা দেখেন, এসি সার্কিটের রেজিস্ট্যান্স আর এবং ইম্পিডেন্স জেড এর অনুপাত হলো পাওয়ার ফ্যাক্টর। তো এটাই আপনাদের বলেছিলাম। দেখেন এই যে উপাংশ থাকে, এসির যে বাধা থাকে তিনটা, একটা হচ্ছে কি আর, এটা হচ্ছে এক্সএল, এটা হচ্ছে এক্সসি। তো এই তিনটা বাধাকে আমরা কিভাবে লিখি, এটাকে বলে impedance Z R plus J of X L minus X C, এটা কমপ্লেক্সে লেখা হয়। তো এটা সূত্র আর কি। এটাকে এসির টোটাল বাধাকে বলা হয় কি ইম্পিডেন্স, এটা লিখে রাখতে পারেন। ইম্পিডেন্স কাকে বলে? এসি সার্কিটের মোট বাধা বা রোধকে বলা হয় ইম্পিডেন্স, জেড এটাকে বলা হয় ইম্পিডেন্স। তো এখানে তিন ধরনের যে সংজ্ঞা দেওয়া আছে সেটা বোঝার ক্ষেত্রে আমরা এগুলো দেখলাম। তাহলে দেখুন এসি সার্কিটের রেজিস্ট্যান্স আর এবং ইম্পিডেন্স জেড এর অনুপাত হলো পাওয়ার ফ্যাক্টর। পাওয়ার ফ্যাক্টরকে কোসাইন দ্বারা প্রকাশ করা হয়। পাওয়ার ফ্যাক্টরের কোনো কি নেই, একক নেই, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পাওয়ার ফ্যাক্টরের কোনো একক নেই। আচ্ছা, যখন জানতে পারলেন আরেকটা জিনিস দেখাই দিই। আচ্ছা, এই যে তিনটা যে উপাংশ মানে তিনটা যে এলিমেন্ট থাকে এসি সার্কিটে আর কি, আপনারা দেখলেন একটা থাকে হচ্ছে আর, একটা থাকে এক্স এল, এক্স এল অথবা কি এক্স সি, এই দুটো উপাংশ এখানেই থাকে। যদি এক্স এল বড় হয় সেটা একরকম হবে, সেটা সে ত্রিভুজটা এরকম হলো, আর যদি এক্স সি বড় হয় তাহলে হয়তোবা ত্রিভুজটা নিচের দিকে হবে। এটা আরও গভীরের বিষয়, এটা না জানলেও হবে আপাতত। আর এখানে থাকে জেড, জেড ইকুয়াল যেটা আমরা জানলাম ইম্পিডেন্স। ইম্পিডেন্স মানে কি এসি সার্কিটের মোট বাধা, আর ইম্পিডেন্সকে এইভাবে লেখা যায় আর কি, Z equal R plus J of X L minus X C, এটা হচ্ছে এল কিন্তু এটা হচ্ছে জে, কমপ্লেক্স জে আর কি, জে জে অপারেটর। আচ্ছা, তাহলে দেখুন এই যে এখানে যে থিটাটা যে থাকে, তাহলে এই যে কস থিটা ইকুয়াল কি লেখা যায়, কস থিটা ইকুয়াল আমরা কি জানি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কি আর, অতিভুজ কি জেড, তাহলে আর বাই জেড, তাই না? তো আলটিমেটলি কিন্তু আমাদের ওই কস থিটাই আসতেছে, কি বুঝতে পেরেছেন এটা ত্রিভুজটা? আমি যদি আবার এই একটা পেজ নেই, দেখুন এখানে, তো এই যে এখানে যদি ত্রিভুজটা ড্র করি, এখানে থাকে কি আর, এখানে থাকে এক্স, এক্স এল, এক্স এল অথবা কি এক্স সি, আর এখানে থাকে এস। তাহলে কস থিটা, থিটা কোথায়? থিটা হচ্ছে এখানে, তাহলে কস থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি, আর বাই কি বলেন তো, সরি এস না, আমি ভুল লিখেছি, এটা জেড, এস তো পাওয়ার ছিল, এটা হচ্ছে Z, impedance R by Z.
তাহলে আর হচ্ছে রেজিস্ট্যান্স আর জেড হচ্ছে কি ইম্পিডেন্স। তাহলে জেড ইকুয়াল আমরা কি লিখতে পারি? R plus J of XL minus XC। আর এখানে আরেকটা জিনিস আমি দেখায় দেই যে এসি সার্কিটে পাওয়ার ফ্যাক্টর মান ভ্যারি হয়, কিন্তু ডিসি সার্কিটে আমি যদিও বলেছিলাম পাওয়ার ফ্যাক্টর নেই, কিন্তু ডিসি সার্কিটের পাওয়ার ফ্যাক্টর আছে, সেটা পাওয়ার ফ্যাক্টরের মান সবসময় 1, এটা কোনো চেঞ্জেস হয় না আর কি। ডিসি সার্কিটে পাওয়ার ফ্যাক্টরের মান অলওয়েজ 1, এটা মাথায় রাখবেন। আচ্ছা, একটু ডিটেলসে গিয়েছি আর কি, যদি প্রবলেম হয় তাহলে আপনারা এগুলো ইগনোর করতে পারেন, যেহেতু বইয়ে আছে আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের। আচ্ছা, পাওয়ার ফ্যাক্টর তিন প্রকার। একটা হচ্ছে যেটা আমরা দেখলাম যে পাওয়ার তিন রকম, সেই তিন রকমের তিন ক্রাইটেরিয়া থেকে পাওয়ার ফ্যাক্টরও তিন রকম আর কি। দেখেন, একটা হচ্ছে ইউনিটি পাওয়ার ফ্যাক্টর। পাওয়ার ফ্যাক্টরের মান যদি কি হয় 1 হয়, তাহলে তাকে বলে ইউনিটি পাওয়ার ফ্যাক্টর, যেটা ডিসি সার্কিটে হয়। আচ্ছা, ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর আর হচ্ছে লিডিং পাওয়ার ফ্যাক্টর। তো আমরা যেটা বললাম আর কি, যেটা যদি সার্কিটে এক্সএল এর ভ্যালু বেশি হয়, এক্সএল এর ভ্যালু যদি বেশি হয় তাহলে হয় কি ল্যাগিং, 2 নম্বর যেটা। আর যদি মানে বেশি হয় আর কি, সার্কিটে যদি বেশি হয় কার তুলনায়, এক্সসির তুলনায়, এক্সসির তুলনায় যদি এক্সএল বেশি হয় তাহলে হয় 2 নম্বরটা। আবার যদি এক্সসি বেশি হয় কার তুলনায়, এক্সএল এর তুলনায়, তাহলে এটা হয় কি লিডিং। এখন প্রশ্ন আসতে পারে যে এক্স সি কি আর এক্স এল কি, তাই না? তো এটা আমরা প্র্যাকটিক্যাল লাইফের উদাহরণ দিয়ে খুব সহজেই বুঝবো। এল হচ্ছে কি ইন্ডাকটেন্স, এল হচ্ছে ইন্ডাকটেন্স, ইন্ডাকটেন্স এটা কিছুই না, একটা যদি আমরা একটা কন্ডাক্টর বা তারকে যদি পেঁচাই বা এরকম কুণ্ডলী করি, এটা হচ্ছে ইন্ডাকটেন্স। ইন্ডাকটেন্সের উদাহরণ কি, আমাদের যে মোটরের মধ্যে যে আর্মেচার পেঁচানো থাকে, এটাই হচ্ছে ইন্ডাকটেন্সের সবচেয়ে বড় উদাহরণ। তার মানে কি, মোটর জাতীয় যতগুলো ইকুইপমেন্ট আমরা ব্যবহার করি আমাদের বাসা বাড়িতে বা আমাদের ফ্যাক্টরিতে, সেগুলো সব ইন্ডাকটিভ লোড। তো দেখুন তো মোটর ছাড়া কোনো লোড নেই, কিন্তু ম্যাক্সিমাম লোডই মোটর, ব্লেন্ডার, আপনার এই যে কি বলে ফ্যান, তারপরে এসিতে মোটর আছে। তো মোটর যেখানে থাকবে সেখানে ইন্ডাকটিভ লোড হয়। আর যদি ইন্ডাকটিভ লোড বেশি হয় তাহলে পাওয়ার ফ্যাক্টর কী হবে বলেন তো, ল্যাগিং হবে, ল্যাগিং হবে। আর যদি ক্যাপাসিটিভ লোড থাকে, তো ক্যাপাসিটিভ লোড থাকলে সেখানে হয় লিডিং। আমাদের প্র্যাকটিক্যাল ইউজে কিন্তু ক্যাপাসিটিভ লোড আমরা খুবই কম ইউজ করি, সেক্ষেত্রে আমাদের পাওয়ার ফ্যাক্টরটা ল্যাগিংই হয় বেশি আর কি। যদি একটু ডিপ আলোচনা আমরা দেখি, পড়াই ফিরি। তাহলে দেখুন পাওয়ার ফ্যাক্টর তিন প্রকার, একটা হচ্ছে ইউনিটি, ল্যাগিং, লিডিং।
আচ্ছা, তো এখানে দেখুন পাওয়ার ফ্যাক্টরের প্রতীক ও একক। এসি সার্কিটে প্রকৃত পাওয়ার এবং আপাত পাওয়ারের অনুপাতকে পাওয়ার ফ্যাক্টর বলে, যেটা পূর্বে বলেছিল। পাওয়ার ফ্যাক্টরকে কস থিটা দ্বারা চিহ্নিত করা হয়। পাওয়ার ফ্যাক্টর যেহেতু রাশির অনুপাত, সেহেতু এর কোনো একক নেই। পাওয়ার ফ্যাক্টরের মান 0.8 থেকে 0.9 গ্রহণযোগ্য। আর এটা মানে 0.8 থেকে 0.9 গ্রহণযোগ্য। এবং যদি বলা হয় পাওয়ার ফ্যাক্টর মান কত হওয়া ভালো, তাহলে নিয়ার অ্যাবাউট 1, একের যত কাছাকাছি হবে তো পাওয়ার ফ্যাক্টরের মান যত কাছাকাছি হবে তত সিস্টেমের জন্য ভালো। এটা কেন ভালো সেটা আমরা দেখব আর কি। তো এখানে বলেছে পাওয়ার ফ্যাক্টর তিন প্রকার, এটা হচ্ছে এই যে ইউনিটি বা একক, ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর আর লিডিং পাওয়ার ফ্যাক্টর। ল্যাগিং বেশি কোনটা বলেন তো? এক্সেল যদি বেশি হয় তাহলে হবে ল্যাগিং, আর এক্সি যদি আমি বাড়াই দিই আমার সিস্টেমে ব্যবহৃত হয় তাহলে সেটা হবে লিডিং। আর পাওয়ার ফ্যাক্টর কিন্তু লোডের সাথে সম্পর্কযুক্ত আর কি, এটাও আমরা দেখব। তো এখন আমরা দেখি যে দেখুন পাওয়ার ফ্যাক্টরের উন্নতিকরণ। এখানে পাওয়ার ফ্যাক্টরের মান যদি কমে যায়, সামহাও যদি 0.8 হয়ে গেল, তখন কিন্তু সিস্টেমে অনেক বেশি ক্ষতি হয়। কি ক্ষতি হয় সেগুলো আমরা জানবো। তার আগে জানি যে পাওয়ার ফ্যাক্টর যদি কমে যায় এটা কিভাবে উন্নতি করা যায় বা অন্য এটার মান কীভাবে ডেভেলপ করা যায়। 0.8 আছে, এটাকে ডেভেলপ করে কীভাবে 0.9-এ নিয়ে যেতে পারি। আচ্ছা দেখুন, কলকারখানায় বা বিভিন্ন ফ্যাক্টরিতে ইন্ডাকটিভ লোড ব্যবহারের কারণে, আমি যেটা বললাম যে প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু আমাদের ইন্ডাকটিভ লোড বেশি ব্যবহৃত হয়, XL যে লোডটা বা এই যে কয়েল পেঁচানো থাকে কুণ্ডলী আকারে সেগুলো আর কি, আর্মেচার থাকে আর কি কয়েল। ইন্ডাকটিভ লোড ব্যবহারের কারণে পাওয়ার ফ্যাক্টর নিম্নমানের হয়। দেখছেন যেটা বলছিলাম, আপনারা যদি না বুঝতে পারেন আবার পুনরায় পড়বেন। পিডিএফটা আমি আমার ডিসক্রিপশন বক্সে আপনারা চেক করলে পাবেন। আচ্ছা, ভোল্টেজ ও কারেন্টের মধ্যবর্তী ফেজ কোণের কোসাইন মানকে পাওয়ার ফ্যাক্টর বলে। আচ্ছা, পাওয়ার ফ্যাক্টরের সঙ্গে আমরা আগেই জেনেছি, যদি ভোল্টেজ থেকে কারেন্ট পিছে থাকে, এখানে একটা দেখেন, যদি ভোল্টেজ থেকে কারেন্ট পিছনে থাকে তাহলে ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর বলে। যদিও আমরা বলেছিলাম যে ওই যে এক্সেল যদি বেশি থাকে তাহলে সেটা ল্যাগিং, আর যদি এক্সি বেশি থাকে তাহলে সেটা লিডিং। তো এটা আরেকটা কন্ডিশন আছে যে সার্কিট তো আমাদের এসি সার্কিটে কারেন্ট ভোল্টেজের একটা অ্যাঙ্গেল থাকে আর কি, ভোল্টেজ এবং কারেন্টের অ্যাঙ্গেল থাকে। তো আপনারা এভাবে মনে রাখতে পারেন, যদি ভোল্টেজটা স্থির রেখে বা ভোল্টেজের রেফারেন্সে কারেন্টটা যদি পিছনে থাকে, ভোল্টেজের পিছনে যদি কারেন্ট থাকে তাহলে সেটা ল্যাগিং। সেটাই বলছে দেখেন, যদি ভোল্টেজ থেকে কারেন্ট পিছনে থাকে তাহলে সেটা ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর। পিছনে থাকে বলতে কেমন বোঝায়, সে ধরেন এখানে ভোল্টেজের মান দেওয়া আছে 10 অ্যাঙ্গেল অফ -30, আর কারেন্টের মান দেওয়া আছে সে 5 অ্যাঙ্গেল অফ 30, তাই না? তাহলে দেখুন তো এই যে মানে এই কে আগে কে আগায় আছে আর কে পিছায় আছে, রাইট। তাহলে ভোল্টেজের রেফারেন্সে দেখেন ভোল্টেজ -30 আর হচ্ছে প্লাস, তার মানে কারেন্ট আগায় আছে, তাই না? এ -30 হয়ে আছে আর এ আগায় আছে। আমার এই অ্যাম্পলিটিউডটা এটা দেখবেন না, এই মানটা দেখবেন না, শুধু অ্যাঙ্গেলের ভ্যালুটা দেখবেন। তাহলে দেখুন এরকম যদি থাকে, যদি ভোল্টেজের থেকে কারেন্ট আগায় থাকে তাহলে সেটাকে আমরা লিডিং বলবো। দেখেন ভোল্টেজ থেকে কারেন্ট যখন এগিয়ে থাকে তখন তাকে লিডিং পাওয়ার ফ্যাক্টর বলে। আর ল্যাগিংয়ের উদাহরণ কেমন হতে পারে? ভি ইকুয়াল 10 অ্যাঙ্গেল অফ সে ধরেন 20, আর আই এর ভ্যালু আমরা দিলাম সে 30 অ্যাঙ্গেল অফ 10। তাহলে এটার অ্যাঙ্গেল কত? 10, আর এটার হচ্ছে 20। তাহলে কিন্তু ভোল্টেজটা আগায় আছে, অ্যাঙ্গেলটা আগায় আছে, তাই না, আয়ের তুলনায়। তাহলে এইভাবে আপনারা মনে রাখবেন, এখানে ভি রাখলাম, আর যদি কারেন্ট এই যে পিছনে থাকে ভোল্টেজের তাহলে এটা হবে কি ল্যাগিং। আর যদি ভোল্টেজ রেফারেন্সে ভোল্টেজ আর কারেন্ট যদি, এখানে ভোল্টেজ লিখলাম, আর কারেন্ট যদি সামনের দিকে থাকে আই, তাহলে সেটা কি লিডিং। তো আশা করি বুঝতে পেরেছেন এই বিষয়টা। আচ্ছা, আমি যেহেতু বলেছিলাম যে ইন্ডাকটিভ লোড ব্যবহার করার কারণে আমাদের ল্যাগিং হয়, এটাকে লিড করার জন্য আমাদের কি করতে হবে? ক্যাপাসিটিভ লোড ব্যবহার করতে হবে। এখানে সেটাই বলেছে, দেখেন ক্যাপাসিটিভ লোড ব্যবহার করে পাওয়ার ফ্যাক্টর লিডিং হয়। যদি পাওয়ার ফ্যাক্টর 8 থাকে, এটা লিড করতে, এটা যদি বাড়াতে চাই তাহলে আমাদের কি করতে হবে? দেখেন ক্যাপাসিটিভ লোড ব্যবহারের কারণে পাওয়ার ফ্যাক্টর লিডিং হয়, তাহলে আমাদের কি করতে হবে? ক্যাপাসিটিভ লোডটা ব্যবহার করতে হবে। সুতরাং লোডের সাথে যেসব ইকুইপমেন্ট যথা capacitor, synchronous condenser, synchronous motor, phase advancer ইত্যাদি ব্যবহার করে ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর হতে লিডিং পাওয়ার ফ্যাক্টরে উন্নতি করা হয়, তখন তাকে পাওয়ার ফ্যাক্টর উন্নতিকরণ বলে। এই প্রক্রিয়াকে বলা পাওয়ার ফ্যাক্টর উন্নতিকরণ। তাহলে যদি বলে কিভাবে পাওয়ার ফ্যাক্টর উন্নতি করা যায়, তাহলে আপনারা লিখবেন এই যে পাওয়ার ক্যাপাসিটর, এই যেভাবে জাস্ট লিখবেন পয়েন্ট আকারে, এইভাবে লিখবেন যে সিনক্রোনাস কন্ডেন্সার বা ক্যাপাসিটর লিখলেন, 2 নাম্বার লিখলেন সিনক্রোনাস কন্ডেন্সার, 3 নাম্বার লিখলেন যে এই যে সিনক্রোনাস মোটর, 4 নাম্বার ফেজ অ্যাডভান্সার। তো এইভাবে আপনারা একটা রিটার্ন লিখে ইত্যাদি ব্যবহার করে পাওয়ার ফ্যাক্টর মান উন্নতি করা হয়। তো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, এটা আমাদের জানা উচিত যে পাওয়ার ফ্যাক্টরের মান উন্নতি করার প্রয়োজনীয়তা কি বা কেন এটার প্রয়োজন। তো দেখুন, বৈদ্যুতিক সিস্টেমে পাওয়ার ফ্যাক্টর উন্নতির প্রয়োজনীয়তা অপরিসীম। আমরা জানি বৈদ্যুতিক সিস্টেমে পাওয়ার, এটা আমরা যেটা দেখলাম আর কি, দেখেন P equal VI, এটা কিন্তু পাওয়ারের সূত্র আমরা শিখলাম, যেটা আমরা বাস্তব লাইফে যে ওয়াট আওয়ারে যে পাওয়ারটা আমরা ব্যবহার করি সেটা P equal VI cos theta. Power factor লোডের প্রকৃত মানের উপর নির্ভর করে এবং সার্কিট, দেখেন পাওয়ার ফ্যাক্টর যেটা বলছিলাম, লোডের পাওয়ার ফ্যাক্টর প্রকৃত লোডের উপর নির্ভরশীল এবং সার্কিটের পাওয়ার এবং পাওয়ার ফ্যাক্টর মানের সাথে সমানুপাতিক।
এটা কি বুঝতে পেরেছেন? পাওয়ার ফ্যাক্টর লোডের উপর নির্ভরশীল। তো লোড যেরকম আমি ইউজ করব, যদি ক্যাপাসিটিভ ইউজ করি তাহলে পাওয়ার ফ্যাক্টরটা সেরকম হবে, আর যদি ইন্ডাকটিভ লোড ইউজ করি তাহলে লোডগুলো সেরকম হবে, এবং সার্কিটের পাওয়ার ফ্যাক্টর মানের সাথে সমানুপাতিক। তাহলে সার্কিটের পাওয়ার ফ্যাক্টর মানের সাথে কি সমানুপাতিক, তাই না? যদি P equal VI cos theta, যদি এই কস থিটার ভ্যালু বেড়ে যায় তাহলে পির ভ্যালু বেড়ে যাবে, যদি কস থিটার ভ্যালু কমে যায়, সামহাও কমে গেল, তাহলে পির ভ্যালুও কমে যাবে, সেটাই আর কি। ফলে ইন্ডাকটিভ লোড ব্যবহারের কারণে যদি পাওয়ার ফ্যাক্টরের মান কমে গেলে সমপরিমাণ পাওয়ার স্থানান্তরের ক্ষেত্রে কারেন্টের মান বৃদ্ধি করতে হয়। সে এখানে এই লাইনটা একটু বোঝার চেষ্টা করেন, পি ইকুয়াল হচ্ছে ভিআই কস থিটা। সে আমার দরকার 100 ওয়াট, 100 ওয়াট পাওয়ার দরকার, তাহলে ভির একটা ভ্যালু আছে, ভি সে 230 ভোল্টে সে সাপ্লাই দেয়, কারেন্টের একটা ভ্যালু আছে, সে ধরেন এখানে ক্যালকুলেশন যদি করি, ক্যালকুলেটর কোথায়, তাহলে আয়ের ভ্যালু হচ্ছে, যদি আমরা ধরি আমরা কারেন্টটা ধরেন 0.43 অ্যাম্পিয়ার কারেন্ট দরকার, আর এখানে পাওয়ার ফ্যাক্টর যদি 1 হয় তাহলে আমি 100 ওয়াটের পাওয়ার নিতে পারবো সার্কিটে, বা আমার যে রিকোয়ারমেন্ট, আমার যে লোডে দরকার সেটা নিতে পারবো। এখন যদি আমার এই পাওয়ার ফ্যাক্টরের ভ্যালুটা কমে যায়, সে ধরেন পাওয়ার ফ্যাক্টরের ভ্যালু 0.8 হলো, তাহলে কি হবে সার্কিটে, কি পরিবর্তনটা আসতে পারে এটা দেখেন। তাহলে আমার 100 ওয়াট দরকার, তাই না? 100 ওয়াট দরকার, তো ভোল্টেজ তো ফিক্সড থাকবে, ভোল্টেজ চেঞ্জের কোনো বিষয় নেই, চেঞ্জেস হবে কারেন্ট। তাহলে কারেন্ট কেমন হয় দেখব। তাহলে এখানে হলো 0.8, তাহলে আমার কত কারেন্ট দরকার, আমাদের দরকার হচ্ছে, তাহলে এখানে কারেন্ট দরকার 0.55। তাহলে দেখেন এখানে আমাদের কারেন্ট প্রয়োজন হচ্ছে 0.55, আর এখানে আমাদের কারেন্ট প্রয়োজন ছিল যে 0.33 বা 0.3 অ্যাম্পিয়ার কারেন্ট। তাহলে এই পাওয়ার ফ্যাক্টরের মান কমে যাওয়ার কারণে, পাওয়ার ফ্যাক্টর এক ছিল এবং বর্তমানে যদি 0.8 হওয়ার কারণে আমার এই যে কারেন্টটা কিন্তু সার্কিট এখন বেশি নিচ্ছে, এই জিনিসটা একটু বোঝেন আর কি। তাহলে এটাই বলছে দেখেন, ফলে ইন্ডাকটিভ লোড ব্যবহারের কারণে পাওয়ার ফ্যাক্টরের মান কমে গেলে সমপরিমাণ পাওয়ার স্থানান্তরের ক্ষেত্রে, মানে পাওয়ার তো একই নিচ্ছে, কারেন্টের মান বৃদ্ধি করতে হবে, এতে করে সিস্টেমে ব্যবহৃত বৈদ্যুতিক অপচয়, তাহলে সিস্টেমে বৈদ্যুতিক অপচয় হবে আর কি। কেন অপচয় হবে? আমার যদি কারেন্ট বেশি ব্যবহার সার্কিটে বা কন্ডাক্টরে কারেন্ট বেশি আসে, তাহলে আমার transformer, switch gear, overhead line, বৈদ্যুতিক লাইনের সাপোর্ট ইত্যাদি সাইজ বৃদ্ধি করতে হবে আর কি। ফলে উৎপাদন খরচ বৃদ্ধি পাবে এবং প্রতি ইউনিট বিদ্যুতের খরচও বৃদ্ধি করতে হবে, এতে করে গ্রাহক ক্ষতিগ্রস্ত হবে। বিদ্যুৎ খরচ যদি বেশি হয় তাহলে আমাদেরকে সে বেশি দামে তো বিদ্যুৎ কিনতে হবে, এটাই বলছে আর কি। যদি পাওয়ার ফ্যাক্টর যদি ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর হতে লিডিং পাওয়ার ফ্যাক্টর উন্নতি করার জন্য ক্যাপাসিটর, সিনক্রোনাস মোটর, কন্ডেন্সার ইত্যাদি ব্যবহার করলে পাওয়ার ফ্যাক্টর উন্নতি হয় এবং কিলোওয়াট ক্যাপাসিটি নির্দিষ্ট মানে থাকে। এতে করে প্রতি ইউনিটের বিদ্যুৎ খরচ ঠিক থাকে, ফলে গ্রাহক এবং বিদ্যুৎ সংস্থার কোনো ক্ষতি হয় না। এতে গ্রাহক ও বিদ্যুৎ সংস্থা উভয়ের জন্য পাওয়ার ফ্যাক্টরের গুরুত্ব অপরিসীম। তো যাই হোক, এই জিনিসটা বুঝতে পেরেছেন, এটাই ছিল মেইন থিম আর কি। তো এখানে আমরা যে কোশ্চেনগুলো শিখলাম সেটা হচ্ছে কি পাওয়ার ফ্যাক্টর কি, পাওয়ার ফ্যাক্টরের মান সাধারণত কত হয়, পাওয়ার ফ্যাক্টর কত প্রকার ও কী কী, পাওয়ার ফ্যাক্টর কী দ্বারা প্রকাশ করা হয়, পাওয়ার ফ্যাক্টর উন্নতকরণ বলতে কী বোঝায়, পাওয়ার ফ্যাক্টর উন্নতিকরণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তো এই কোশ্চেনের মধ্যে যদি কোশ্চেন আসে এগুলোর মধ্যে, তাহলে আশা করছি আপনারা উত্তর দিতে পারবেন। যদিও কিছু ডিপ বিষয় আলোচনা করা হয়েছে, আপনারা সেগুলো ইগনোর করে জাস্ট পয়েন্ট আকারে যেগুলো আছে এগুলো পড়লেও উত্তর দিতে পারবেন। আর যদি একান্তই বুঝতে না পারেন তাহলে পাওয়ার ফ্যাক্টরের সংজ্ঞা, পাওয়ার ফ্যাক্টর কত প্রকার এবং পাওয়ার ফ্যাক্টরের মান কত থেকে কত পর্যন্ত হতে পারে, এই বিষয়গুলো একটু দেখবেন। তো আজকে এ পর্যন্তই। আপনার সফলতা ও সুস্বাস্থ্যতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।